কল্পনা করুন, মহাবিশ্বের ১৩.৮ বিলিয়ন বছরের ইতিহাসে মাত্র ৭২ সেকেন্ডের জন্য কেউ বা কিছু আমাদের দিকে তাকিয়েছিল। একটি অজানা উৎস থেকে আসা সংকেত, যা পৃথিবীর কোনো প্রযুক্তি ব্যাখ্যা করতে পারে না, যা আজও বিজ্ঞানীরা ধরতে পারেনি এবং যার পরেই নিখোঁজ হয়ে যায় সেই রহস্যময় বার্তা। আপনি যদি সত্যি মহাবিশ্বের বাস্তব রহস্য ভালোবাসেন, তবে TruthVerseBD-তে সাবস্ক্রাইব করে রাখুন এখনই, কারণ আজকের গল্প আপনার পুরো ধারণাই বদলে দেবে।
১৯৭৭ সালের আগস্টের এক শান্ত রাত। ওহাইও স্টেট ইউনিভার্সিটির বিগ ইয়ার রেডিও টেলিস্কোপ টহল দিচ্ছিল বিশাল মহাশূন্যের দিকে। হঠাৎ সেই সাদা প্রিন্ট পেপারে দেখা গেল ইতিহাসের সবচেয়ে অদ্ভুত সংকেত। ৭২ সেকেন্ড ধরে আসা এক অত্যন্ত শক্তিশালী রেডিও তরঙ্গ। এত নিখুঁত, এত পরিচ্ছন্ন, এত বুদ্ধিমানের মতো, যেন কেউ ইচ্ছা করে পাঠিয়েছে। দায়িত্বে থাকা বিজ্ঞানী জেরি এহম্যান এতটাই হতবাক হয়েছিলেন যে তিনি লাল কালি দিয়ে লিখে দেন, ওয়াও। এভাবেই জন্ম নেয় বিজ্ঞান ইতিহাসের সবচেয়ে রহস্যময় সংকেত, the wow signal.
বিজ্ঞানীরা যখন পরীক্ষা করলেন, তখন দেখা গেল এটি কোনো স্যাটেলাইট না, পৃথিবীর তৈরি কিছু নয়, মহাজাগতিক ঝড়ও নয়, গ্রহ থেকেও আসে না। সংকেতটি এসেছিল স্যাজিটেরিয়াস নক্ষত্রমণ্ডলের দিক থেকে ১৪২০ মেগাহার্জে, যা হাইড্রোজেন লাইন, মহাবিশ্বের সেরা ভাষা, যেখানে উন্নত সভ্যতা যোগাযোগ করতে পারে বলে বিজ্ঞানীরা বিশ্বাস করেন। এবং সবচেয়ে অবাক করা সত্য, সংকেতটি আর কখনো পাওয়া যায়নি। আজ পর্যন্ত একবারই ধরা পড়েছে। উৎস জানা নেই। এটি কি ভিনগ্রহী সভ্যতার বার্তা ছিল, নাকি প্রকৃতির কোনো অজানা ঘটনা? কেউ জানে না।
বিজ্ঞানীরা বহু গবেষণায় বলছেন, এটি অন্য কোনো সূর্যের মতো নক্ষত্র থেকে আসতে পারে। সেখানে পৃথিবীর মতো গ্রহ থাকার সম্ভাবনাও আছে। কিন্তু কোনো সিদ্ধান্তই চূড়ান্ত নয়। WOW signal আজও মানবজাতির কাছে আনআনসার্ড কোয়েশ্চেন। মহাবিশ্ব এত বিশাল যে আমরা হয়তো একা নই। ওয়াও সিগন্যালের ৭২ সেকেন্ড আজও প্রমাণ দেয়, কেউ কোথাও হয়তো আমাদের অস্তিত্ব টের পেয়ে বার্তা পাঠিয়েছিল। সাবস্ক্রাইব করে রাখুন TruthVerseBD, কারণ সত্যি রহস্যগুলো এখানেই উন্মোচিত হয়।